অনেকদিন থেকে গ্রামের বাড়িতে যাই না, চট্টগ্রামেই সুদূর এক জঙ্গলে বনে চলে আইছি, একদম গ্রামে। সেজন্য গ্রামের দৃশ্যগুলো একটু দেখাইতে চাচ্ছি আপনাদেরকে ভিডিও করে। একদম গ্রামের মফস্বল এলাকার মতোই চট্টগ্রামের সুদূর এক গ্রামগঞ্জে চলে এসেছি। গাছপালা, লতা পাতা, বন জঙ্গল, এগুলো দেখে সেই ছোটোবেলার গ্রামের কথা মনে পড়ছে, যখন আমরা বাড়িতে ছিলাম। এই বন জঙ্গলে বৃষ্টির সময় আকাশ যেমন মেঘলা, এখন বৃষ্টি কিছুক্ষণের মধ্যে চলে আসবে। এরকম জঙ্গলে যে আম গাছ, কাঁঠাল গাছ থাকে, বৃষ্টি আসলেই আমরা জঙ্গলের মধ্যে আম কাঁঠাল কোথায় পড়েছে সেগুলো খুঁজে খুঁজে বেড়াতাম। সেই রকম একটা বন জঙ্গলে চলে আইছি আমরা চট্টগ্রামের সুদূর বন ভবনে। সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আবার যদি আমরা ওই বয়সে ফেরত যেতে পারতাম, কত সুন্দর জায়গা, সিম গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, নারকেল গাছ, ফলের গাছ, লেবু গাছ, তারপরে দেখেন আপনার পেয়ারা গাছ, অনেক গাছ গাছলা এখানে আছে। সেরকম সুন্দর লাগছে আবহাওয়াটা, পরিবেশটা, এখানকার গাছ গাছলা সব কিছুই। এখানে আবার কোন ভিআইপি এসে অপেক্ষা করছে। একটু হাঁটতে বার হয়েছি, অসুস্থ শরীর, মেদ ভুঁড়ি বেড়ে যাচ্ছে সে কারণে। বিশাল এলাকা, বন জঙ্গলের বিশাল এলাকা। এই জায়গায় কোরবানি ঈদের সময় করে আবার গরু বাজার লাগে। বিশাল বড় জায়গা তো, গরু বাজার গত কোরবানিতে লাগছিল এখানে। তার বাঁশ, তারপরে ছাউনি এখনও আছে। একটু সামনে গেলে ওটা দেখতে পারবেন। বিশাল বড় বড় এগুলো প্লট করে করে বিক্রি করা শুরু করছে। এখানেও যদি 10 শতক 20 শতক মাটি কেনা যেত, এক সময় কাজে লাগতো। এখানে অলরেডি যে প্লট করা শুরু হয়েছে, এই যে প্লট করে করে বিক্রি করবে। কিন্তু সবাই রে কপালে তো সেই ভাগ্য হয় না, সবাই তো জায়গা জমি বাড়ি ঘর করতে পারে না। যাদের আবার জায়গা জমি বাড়ি ঘর, সয় সম্পদ, অর্থ সম্পদ আছে, তারা আবার খুঁজে দেখবেন পারিবারিকভাবে অশান্তিতে, হয় পারিবারিক কলরব বা সংসারে অশান্তি, না হয় কারো না কারো বড় ধরনের রোগ। এই দুনিয়াতে কেউ ভাই শান্তিতে নাই। আমি যতটুকু মনে করি, যারা দিন আনে দিন খায়, <coughs> হালাল রুজি পরিশ্রম করে, তারাই সুখী থাকে। তাদের রোগ নাই, বালাই নাই। সংসারে কোটি কোটি টাকা না থাকলেও দিন আনে দিন খায়, পরিশ্রম করে আসে, নিশ্চিন্তে একটা ঘুম দেয়, সকালবেলা উঠে আবার কর্ম করতে যায়, ওরা সুস্থ থাকে। আর সয় সম্পদ, অর্থ সম্পদশালীরা কিন্তু সুস্থ থাকে না। কই যাবে ওদিকে? এদিক দিয়ে, এদিক দিয়ে বাইর হই, এদিকে কই যাবে?
হ্যাঁ?
কটা নিম পাতা আনার জন্য।
কোন জায়গায়?
ওই যে গ্রাম আছে, রাস্তা দিয়ে হাঁটে চলে আসি, 20-25 মিনিট সময় লাগবে। হ্যাঁ, এটাই রাস্তা।
তাহলে অন্যের এলাকায় আসে কি হয় না, ঝামেলা হলে ভালো লাগে। আবার অনেক চিটাগাং মানুষ, চিটাগাং মানুষ কতগুলো খুব যাবে। আর সোদানি আর নিম পাতা কিল্লাই ফারার দে, চিটাগাঙ্গে ফোন মারতে হবে না, সোদানি ভয় ভয় গালাগালি শুরু করবে। আমি জানি তো, এটা স্বার্থ ছাড়া তোমার 50 টাকা নোট একটা ফান্তি করে দেবে না। এই হলো চট্টগ্রামের পাষাণ্ড এলাকার মানুষদের অবস্থা। একদম বনভবন, মানে মনে হয় যেন এটা একদম মফস্বল এলাকা, গ্রাম অঞ্চল, শুধু বন, গাছ গাছলা, এগুলো শুধু এখানে। বিশাল এলাকা, পুরোটাই আপনাদেরকে দেখাবো। সামনে আরও দেখবেন, একদম মফস্বল এলাকা, সেই রকম ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এরকম জমি চাষ করে সামান্য সামান্য পানিতে মই দিলে অনেক সময় মাছ ধরা যেত। বিশাল এলাকা, সব প্লট প্লট ভাগ ভাগ করে রাখা, একদম গ্রামগঞ্জ, সেই রকম সুন্দর এলাকা। হ্যাঁ, চট্টগ্রাম সুদূর বন ভবনে চলে আইছি আমরা।